এখন আমার বাংলাদেশে যাওয়া বন্ধ। যদি হাসিনা সরকার না থাকতো আমি আর ভারতে প্রোগ্রাম করতাম না, আমার বাংলাদেশি প্রোগ্রাম বেশি হতো। আমার এত ভালোবাসার মানুষ আছে বাংলাদেশে, এত ইনভাইট আছে। আরে ওই কুকুরটাও তোমার থেকে ভালো। আমাদের দেশে দেখবেন বাপ মরে গেলে মিলাদ হয় না? হয় না? ছেলে মরে গেছে মিলাদ হবে, কোরআন খানি হবে, কুলখানি হবে, দোয়া হবে, বাপের কবর জিয়ারত হবে। তোমার বাপ মরে গেলে কোরআন খানি, তোমার বাপ মরে গেলে দোয়া, তোমার বাপ মরে গেলে কলমা খানি। আর আল্লাহ রসুলের নামাজে চলে গেছে কারবালার প্রান্তরে, ইসলামের জন্য শহীদ হয়েছে, তার লেগে তুমি ঢোল বাজনা বাজিয়ে ড্যান্স করে মাতম করে বুক চিড়ে তুমি বলছো দুঃখ পালন করছি। যারা বুক চিড়ে, যারা পিঠ চিড়ে, তারা কত বড় হারাম কাজে লিপ্ত আছে, এটা খালি আপনাদিকে কোরআন থেকে শুনিয়ে দেবো। এই যে পানিটা আমার কাছে আছে, এই পানিটা নিশ্চয়ই আমাদেরকে খেতে দিয়েছে বক্তাদিকে। যদি এই পানির ব্যারেলে এইখানটায় বোতলটায় লেখা থাকে এটা খেলে আপনি মারা যেতে পারে, বিষ মিশানো আছে, এটার পান করা যাবে বাবা? কেন? হারাম। আত্মহত্যা করা শরীয়তে হারাম। এই যে কারেন্টের তার দেখছেন, এই কারেন্টের তারটা আমি যদি আপনাদিকে বলি আমি বর্ধমান থেকে এসেছি ইয়াসিন সাহেব, আমার মতো আল্লাহওয়ালা কেউ নেই, আমি কারেন্টের তারে শুধু হাত দেবো, আমাকে শর্ট মারবে না, এই ছেড়ে দিবে? ও চিনে ইয়াসিনকে? কারেন্টের তারের সিফাত হচ্ছে শর্ট মারা, সিফাত মানে হচ্ছে গুণ। কেউ যদি বিসমিল্লাহ বলে সাপের গর্তে হাত ভরে, তাকে ছেড়ে দিবে না, চুমু খাবে সাপে, ডাইরেক্ট চালিয়ে দিবে। যদি বলেন না, যদি আল্লাহওয়ালা হয় তাহলে তাকে কামড়াবে না, বুজুর্গ হলে। আমি বলে যাচ্ছি, আল্লাহর কসম করে বলছি, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বড় ওলি পৃথিবীতে কেউ হতে পারে? কথা বলে না। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো হচ্ছে ইমামুল আম্বিয়া। আমি ওলিদের দরজা বলছি, রাসূলের দরজা আলাদা, ওলিদের দরজা আলাদা, মাথায় রাখবে। নবীরা নিষ্পাপ, তারা জান্নাতি। এইটাই মানুষ ভুল করে, যারা মনে করে ওলি আর নবীর দরজায় এক, তারা জাহিলে মুরাক্কাব। কখনোই নয়। আমি ইয়াসিন তসবিহ তেলাওয়াত করে আল্লাহর ওলি হতে পারি, কিন্তু আমার মধ্যেও পাপ থাকতে পারে, থাকবে না? থাকবে না। আমার মধ্যেও ভুল থাকতে পারে, কিন্তু রাসূলরা হচ্ছেন নিষ্পাপ। সাহাবীদের জন্য একটা কোরআনের আয়াত অবতীর্ণ হয়েছে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাজু আন, তারা আমার উপরে রাজি, আমি আল্লাহ তাদের উপরে রাজি। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আপনার আমার জন্য হয়নি, পৃথিবীর কোন ওলির জন্য এই কথা, এই আয়াত অবতীর্ণ হয়নি। চলুন, যেদিনে হিজরত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে আছেন হযরত আবু বকর, গুহার মধ্যে বেঈমান কাফেরের ভয়ে আশ্রয় নিয়েছেন। তারা প্ল্যান করেছে মার্ডার করা হবে। ডান রানেতে মাথাটা রেখে ঘুমাচ্ছেন, গায়ের চাদরটা ছিঁড়ে ছিঁড়ে ছিদ্রগুলো বন্ধ করছেন হযরত আবু বকর। কেন? রসুলের ঘুমটা যাতে না ভেঙে যায়, কোনো পোকা মাকড় কেউ যেন রসুলকে দংশন না করে। এমন অবস্থায় একটা গর্তের মধ্যে বিষধর সাপ ছিল, হযরত আবু বকরকে দংশন করেছে। এত জ্বালা যন্ত্রণা, সেই চোখ দিয়ে পানি গড়িয়েছে, এক টোপ পানি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকে পড়ে গেছে। নবীজি উঠে বসে গেছে আর আবু বকরকে বললেন, হে আবু বকর, তোমার কি স্ত্রী পুত্র পরিজনকে মনে পড়ছে? হযরত আবু বকর বুকে জড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলছি, আমি আমার স্ত্রী পুত্র পরিজনের থেকেও আপনাকে, আল্লাহকে, আল্লাহর দ্বীনকে বেশি মহব্বত করি। আমাকে সাপে দংশন করে তার জ্বালায় কান। আল্লাহর রাসূল বুক থেকে থুতু বার করলেন, আঙ্গুলে লাগালেন, বিষ উদাও হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের থুতুতে আল্লাহ এত বরকত দিয়েছিলেন। ওটা তো ছিল আবু বকর। ইয়াসিনকে কিন্তু সাপ চিনে না, যে হযরতে আবু বকরকে চিনতে পারেননি। সিদ্দিক মানে হচ্ছে সত্যবাদী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদ্দিক লকবটা দিয়েছিলেন। কখন জানে? যেদিন আল্লাহর নবী বললেন, আবু বকর, তুমি কি বিশ্বাস করো আল্লাহ আমাকে নবুয়ত দিয়েছে? হযরত আবু বকর বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি এক বাক্যে বিশ্বাস করি হে মুহাম্মদ, আল্লাহ তোমাকে নবুয়ত দান করেছে। আল্লাহ নবী বললেন, তুমি আজ থেকে আবু বকর নও, তুমি হচ্ছে আবু বকর সিদ্দিক। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি সত্যবাদী। আমার ভাই হযরতে আবু বকর সিদ্দিককে চিনতে পারেনি, ইয়াসিনকে কি করে চিনবে? এরপরে কোরআন শোনাবো। যারা বুক চিরছে, যারা আত্মহত্যা করে, যারা পিঠ চিরে, যারা মুহররমের নাম করে হযরতে হোসেনের নাম করে নিজেদের জীবনের ক্ষতি করছে, গালেতে সেলিয়া ভরে। আমার এলাকায় একটা ছেলে বলছে, তোমরা কি আল্লাহওয়ালা হলে? কেন? বলে আগুনের উপরে মুসল্লা বিছিয়ে নামাজ পড়তে পারবে? এমন না, ওটা তো পারবো না। বললে আমাদের এলাকায় এমন একজন এসছে, আগুনের ওপরে মুসল্লা বিছিয়ে নামাজ পড়ছে মুহররম মাসে। দশই মুহররম খেলা দেখাবে, আগুনের ওপরে মুসল্লা বিছিয়ে নামাজ পড়বে। আপনারা বলুন তো, ফুরফুরা তো আপনাদের কাছে, দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির জন্য এরকম কোনোদিন ঘটনা শুনেছেন? শুনেননি। আল্লাহর রসুলের জন্য শুনেছেন? শুনেননি। কিন্তু এ বলছে আগুনের ওপরে মুসল্লা বিছিয়ে নামাজ পড়বো। আমি বললাম আগুনের ওপরে মুসল্লা বিছিয়ে নামাজ পড়া যায়, জানিস কখন? বললে হুজুর কখন? আমি যখন মদ আর গাঁজা খাওয়া যায় তখন। তা না, তার আগে মদ আর গাঁজা খেতে হবে তবে। সুস্থ মস্তিষ্কের মানুষ কখনো আগুনের ওপরে নামাজ পড়বে না। সুস্থ মস্তিষ্কে মানুষের জন্য আল্লাহ মসজিদ রেখেছে। সে আরাম করে জীবনে নামাজ পড়ে না, খালি দু রাকাত পড়ে দেখাবে, সে সূরাও জানে না। ওটা হচ্ছে কায়দা, জাদু।
তারা কুফরি করেছে। যারা মানুষকে ধোকা দেয়, প্রতারণা করে। এই মুসল্লায় আগুনের ওপরে মুসল্লা বিছিয়ে নামাজ পড়া হারাম, আগুনের ওপরে মহরমে চলা হারাম, তলোয়ারে করে ছুরি করে বুক চিরা হারাম। এই জন্যই সূরা বাকারায় আছে, ফামানিতুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাই ইন্নাল্লাহা গফুরুর রহিম। এটা কোরআন। আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে তুমি বলে দাও, বাগিউ শব্দের অর্থ হচ্ছে ক্ষতিগ্রস্ত। এমন জায়গায় পৌঁছে গেছেন খাবার নাই, না খেলে মারা যাবে, না খেলে আপনার মৃত্যু ঘটবে। সেখানে খাবার কি আছে? হারাম পশুর মাংস আছে। এক্সাম্পল মুফাসসিরিনরা লিখেছেন, ধরে নাও শুয়োরের মাংস আছে রান্না করা, তুমি অতটা খেতে পাবে যতটা খেলে তোমার প্রাণ বেঁচে যাবে, অতটা খাওয়া তোমার জন্য জায়েজ। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি প্রাণ বাঁচানোর জন্য শুয়োরের মাংসকে আল্লাহ হালাল করে, তাইলে এরপর ভেবে দেখুন যে আল্লাহ এই প্রাণটার মূল্য কত দিয়েছে আপনার, যে আপনি আপনার প্রাণকে কষ্ট দিচ্ছেন। হযরতে হোসেনের যদি এত মহব্বত থাকে, হযরতে হোসেনের তো শহীদ হয়ে গিয়েছিল কারবালার প্রান্তরে, গর্দন চালিয়ে দিল, তো তোর কত হিম্মত আছে তুই শো আমাকে ডাক, আমি গর্দনটা চালাবো। হযরতে হোসেনের মহব্বতে আমি শহীদ হব, আমাকে ডাক, যে আমার হাতে তলোয়ারটা দে, তোকে দু টুকরো করি, কিরকম মেনে নিতে পারিস সেটা দেখছি। হযরতে হোসেন শহীদ, তুই শহীদ হ। বর্ধমানে একটা ছেলে আমি মিষ্টি কিনছি পাঁচ বছর আগে মহরমে, আমি তখন বর্ধমান টাউন একটা মাদ্রাসায় থাকতাম খাগড়াগড়। তো রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছে, কোমরে দড়ি বাঁধা আছে, খালি পায়ে, হাতে থামসাপের বোতল আছে। হুসেন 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 হুসেন। আমাকে বলছে হুজুর ভালো আছেন? আমি বললাম ভালো আছি, কি হয়েছে? বলছে হযরতে হোসেনের মহব্বতে তিন দিন পানি পান করি নাই। কেন বাবাজি? বললে হযরতে হোসেন কারবালার প্রান্তরে পানি পাইনি, তাই আমি মহব্বতে তিন দিন পানি পান করব না। আমি বললাম হাতে থামসাপের বোতল। বলছে হুজুর খালি পানি খাইনি, বাকি সব মাল চালাচ্ছি। তার মানে বুঝলাম এক গিলাস ওটাও চালিয়েছে। কথাটা বুঝতে পারেন? এক গিলাস ওটাও খেয়েছে। তা না হলে তো এ কথা বলতে পারবে না। আপনাকে কে বলল হযরতে হোসেন কারবালার প্রান্তরে পানি পায়নি, এটার জন্য কাঁদুন। আল্লাহ হযরতে হোসেনের কত কষ্ট হয়েছে, আল্লাহ যারা কষ্ট দিয়েছে তাদের বিচার করো কিয়ামতের ময়দানে। রোজা রেখে চোখের পানি ফেলালে নামাজের পাটিতে, তুমি একবার কাঁদলে নামাজের পাটিতে না, আপনি তো শরীয়তই বুঝতে পারেন। ওই জন্য প্রত্যেকটা মুসলমানের জন্য, নার নারীর জন্য ফরজ হচ্ছে দ্বীনি ইলম হাসিল করা। সবাই করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। কিভাবে করবেন? আপনাকে মৌলবি হতে হবে না, আলেম হতে হবে না, মাদ্রাসায় যাবার সময় নেই। বড় বড় আলেমের লেখা বইগুলো আপনি কালচার করুন, পড়ুন, দিয়ে অতটা ইলম হাসিল করুন যার দ্বারা আপনি হারাম চিনতে পারেন, হালাল চিনতে পারেন, কুফরি চিনতে পারেন, দিন চিনতে পারেন, বদ্দিন চিনতে পারেন। আজকে মুসলমান দিন আর বদ্দিন না চিনার কারণে তো সব গুলিয়ে ফেলেছে। আপনারা দেখুন হাওড়া জেলায় বিয়ে হলে কি হয়? পানচিনি হয়, হয় না হয় না? যদি কোনো মৌলবি বলে দেয় হাদিস কুরআন মোতাবেক পানচিনিটা যায়, যে আপনারা বলেন পানচিনি, আর আমাদের বর্ধমানের দিকে বলে আশীর্বাদী। হিন্দু ভাইরা আশীর্বাদী করে, করে না করে না? ওইটার এইটা দুটোই সমান। পেলেন কোথায়? যদি বলেন ইসলামে কি আছে? ইসলামে লগ্ন ফগ্ন এসব কিচ্ছু নেই, পাঞ্চিনি নেই। ছেলে মেয়ে পছন্দ হলো, বিয়ে ঠিক হলো, দিন ধার্য করে সুন্নত তরিকা। আমাদের দেশের লোক বলে হুজুর আমি একদম বেটার বিয়ে সুন্নত তরিকাই দেবো, আলহামদুলিল্লাহ। দিয়ে বিয়ের দিন ঠিক করতে গেছে, বলে ভাই আমি তো কিছুই লুবো না, কিন্তু একটা অসুবিধা কি, মনে আমার আত্মীয় স্বজন প্রচুর বেশি, পাঞ্চিনিতে তিনশোটা লোক আসবে, মানে তোর বিচ এরকম করে মারবো না ঘুরিয়ে মেরে দেবো। কথাটা বুঝতে পারেন? এটার নাম কায়দা। তিনশোটা লোক নিয়ে যাওয়া শরীয়তে হারাম। আমি মৌলভী শওকতের বেটা বলে গেলাম। যদি বলেন সুন্নত তরিকা, আপনার এলাকার বড় আলেম দিকে, আমার আগে যে মুফতি সাহেব বায়ান করছিল ওনাকে জিজ্ঞেস করবেন, হাদিস খুলে দেখিয়ে দেবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় মসজিদের ভেতরে নিকাহ হয়েছে, মসজিদের ভেতরে বিচার ছিল, মসজিদের ভেতরে বিচার থাকার কারণে মিথ্যার প্রশ্রয় পাইনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের ভেতরে নিকাহ দিয়েছেন বলে হারাম কাজগুলো আসেনি। নিকাহ হতো, খেজুর ছুঁড়ে দেওয়া হতো, সাহাবীদের কাছে কাছে খেজুর পৌঁছে যেত, তারপরে এলান হতো ওলিমার দাওয়াত। আপনার যদি মনে হয় ছেলের বাপে আমি দশটা লোক খাওয়াবো, দশটা লোককে ওলিমা খাওয়া। আপনার যদি মনে হয় পঞ্চাশ টাকা, পঞ্চাশ জনকে খাওয়ান, পাঁচশো জনা খাওয়ানোর কোনো ব্যাপার নাই। বেটার বিয়েতে পণ নিয়েছে, যৌতুক নিয়েছে, বললে আমি তো বিয়ে দিচ্ছি, ছেলে ইঞ্জিনিয়ার, তো এই তোমাকে তিন লাখ টাকা লাগবে। দিয়ে ওই তিন লাখ টাকা খরচ করছে, দিয়ে গ্রামের লোককে একদম বাঁজ গরু জবাই করে বিরিয়ানি খাওয়াচ্ছে। লোকরা তো জানে না বিয়ের পয়সা, পাঁঠাটাকে বিক্রি করেছে, দিয়ে পয়সা নিয়ে এসছে।
যারা বেটার বিয়েতে পণ নেয় তারা পাঁঠা বিক্রি করেছে, তুমি পাঁঠা জন্ম দিয়েছো যে তোমার ছেলেকে সুন্নত তরিকায় তুমি বিয়ে দিতে পারো না। অনেক জনার গায়ে লাগে, আমার কোনো যায় আসে না, আমি তো এমনি গাল খাওয়া বক্তা। তুমি বলো না, যদি বলেন হুজুর আপনি কি করেছেন, আমার বাপ চারটা বেটার বিয়ে দিয়েছে, আমাদের চার ভাইয়ের একজনার শ্বশুর যদি বলতে পারে যে মন্না শওকত সাহেব পঞ্চাশটা লোক পাঠাইছে, আমি জীবন আর বক্তব্য দেবো না। আমার বিয়েতে দশ জন গেল, কজন বললাম? দশ জন। পাঁচ কেজি দেশি পোল্ট্রি মুরগি কিনে নিয়ে এসেছিল, আমি তো পোল্ট্রি খাই না, কি বুঝলেন, যা জুটে এলো তাই দিয়ে খেয়ে দিলাম। বিয়ে করা উদ্দেশ্য ছিল নিকাহ করা। আমার সঙ্গে দশ জন, আমার তিনটে বোনাই, আমার মাদ্রাসার শিক্ষক আর আমরা চার ভাই, বাস নিকাহ পরিয়ে নিয়ে চলে এলো দশ জন মিলে। একটা ছুঁচ আমাদের চার ভাই শ্বশুর বলতে পারবে না আমার আব্বা একটা ছুঁচ নিয়েছে। আমার বিয়ের পরে ঈদের সময় আমার শ্বশুর বলেছিল আমার স্ত্রীকে, জামাইকে জিজ্ঞেস করবি ক মিটার ছিট লাগে। আমি বললাম তোদের গোটা গ্রামের লোককে জিজ্ঞেস করবি, আমি বর্ধমান থেকে ধরিয়ে দেবো, টেনে নিতে বলবি। আমার বাপের পয়সা নেই যে আমি জামা কিনবো না, যদি না থাকে সেলাই করে পড়বো। আরে অনেক না কি বুঝলেন, অনেক মায়ের আছে ঈদের দশ দিন আগে থেকে এখনো ঈদই এলো না, জামাই ঈদই নিতে যায়, বড় কষ্ট লাগে। শরীয়ত সম্মত হন, আপনার কাছে যে রুজিটা আছে সেটাই আপনি খাবেন। আল্লাহর কসম করে বলছি বাবারা শুনেন, সন্তানের জন্য আপনারা পাপ করবেন না, সন্তানের সুখের জন্য আপনি পাপ করছেন। আপনি বলুন, আপনি গিয়ে বললেন দশ গড়ি সোনা লাগবে, সোনাটাকে আপনি ইউজ করবেন না আপনার বৌমা? বৌমা ইউজ করবে, বেটা ইউজ করবে। আপনি বললেন পাঁচ লাখ টাকা পণ লাগবে, টাকাটা আপনি পাবেন না, আপনার বেটার পারপাসে যাবে। আপনি কি করে পাপ করবেন? আপনি পরিষ্কার বলে দেন, তুমি যদি পণ লাও তোমার বিয়েতে আমি নাই, আমি খালি মেহমানের মতো যাব পালিয়ে আসবো, যেহেতু সম্পর্ক ছিন্ন করা যাবে না। আপনি চান মেহমান। আমার এক বন্ধু বোম্বে থাকত, বিয়ে যখন করেছিল তখন ফোন দিয়েছি, যখন আমার সঙ্গে সম্পর্ক হলো বললে ভাই আমি বড় পাপ করে ফেলেছি, কি করব? আমি আজ থেকে ছ সাত বছর আগে বিয়ে করেছি, এত টাকা পণ দিয়েছি, আমি ওই টাকাটা আল্লাহ তোমাকে দিয়েছে, টাকাটা ফেরত দিয়েছো শ্বশুরকে। শ্বশুরের দোয়াটা দেখো, আল্লাহ থেকে অনেক উঁচু করেছে। শ্বশুরকে টাকা ফেরত দিয়েছে, খুশি হয়েছে তারা। যদি পণ নিয়ে থাকেন, ইসলামী শরীয়তে পণ লিয়া জায়েজ হলে আমরা মৌলবীরা ছেড়ে দিতাম। কথাটা বুঝতে পারেন? আমার বাপ কি বলতো, আমার বেটা মৌলবি, আমার বেটা বক্তা, আমার বেটাকে কুড়ি লাখ টাকা লাগবে, কিন্তু এক পয়সা মাদ্রাসায় ক্লাস করে বিয়ে করতে গেছি। এ হচ্ছে আমার জীবন কাহিনী। আর আপনার বড় কষ্ট লাগে, আপনি শরীয়তটাকে ছেলে খেলা করে দিলেন। তার কারণ একটাই, সমাজের কাছে দ্বীনি ইলম না থাকার কারণে, দ্বীনি শিক্ষা না থাকার কারণে রসুলের আখলাক চরিত্র থেকে সরে গেল। এক একটা বিয়েতে কতগুলো হারাম কাজ হচ্ছে দেখেছে? ছেলে মেয়ে এক প্যান্ডেলে খাচ্ছে। আজকে আমি দুঃখের সঙ্গে বলছি, সতেরোটা বছর বিয়ে খাওয়া ছেড়ে দিয়েছি, বিয়ে বাড়ি যাই না। আমার আত্মীয় স্বজনরা মনে করে হুজুর বক্তা হয়ে গেছে বলে অহংকার। আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি দোয়া করি আল্লাহ আমার মধ্যে অহংকার দিও না। আমার যারা সাথী আছে, যারা ক্লাস ফ্রেন্ড আছে, আমার মাদ্রাসার যারা শিক্ষক আছে, সকলে জানে আমি কতটা ফ্রি থাকি, আমি কতটা আমার মধ্যে কি আছে, আমার আখলাক আর চরিত্র আমার গ্রামের মানুষ জানে, আমার এলাকার লোক জানে, আমার পরিবারের লোক জানে আমি কিরকম। কিন্তু কষ্টটা কোথায় জানেন? মানুষ, আমি এই জন্য বিয়ে ঘরে যাই না, সেখানে বেশিরভাগ হারাম কাজ হয়। বিয়ে চলছে, বিয়ের মধ্যে ক্যামেরা হচ্ছে। একজন আমাকে প্রশ্ন করছে, হুজুর আপনারা জলসা করেন, ক্যামেরা করেন, প্রশ্ন আসবে না আসবে না? এই যে জলসায় ক্যামেরা হচ্ছে, এটা জায়েজ আছে না নাই? বিসমিল্লাহ। এখনো পর্যন্ত অনেক হুজুর ক্যামেরা করতে দেয় না, যারা আল্লাহ ওয়ালা লোক। কিন্তু বর্তমানের পরিস্থিতি, এই সোশ্যাল মিডিয়া এই জন্য ইউজ করতে হচ্ছে আমাদিকে। আমরা যখন জলসা করতাম, এই গ্রামে জলসা এলাম, খালি যতটুকু লোক শুনলো ততটুকুর মধ্যেই রয়ে গেল বয়ানটা, ঠিক কিনা? আর কেউ জানলো না। আজকে জানেন, আমি বলবো না, কতগুলো অমুসলিম ভাই আমার সম্পর্কে, আমার সঙ্গে সম্পর্কে আছে। কিসে? হুজুর ইসলামকে ভালো লাগে, কিভাবে ইসলাম গ্রহণ করব? কি বুঝলেন? আমার নামে এফআইআর দারাজ হয়ে যাবে যদি বলে দিই, সত্য ওই জন্য প্রকাশ করব না। আমাদের বয়ান তাদের কাছে পৌঁছাচ্ছে, রসুলের হাদিস পৌঁছে যাচ্ছে, সত্যর বাণী একটা অমুসলিমের কাছে পৌঁছে যাওয়া বহু আগে দরকার ছিল। এই সোশ্যাল মিডিয়া আজ থেকে যদি চল্লিশ বছর আগে আমাদের বাবরা ইউজ করত, এই নেমোখারামরা এইভাবে মাথা তুলতে পারত না, আমাদের ছেলেরা নাস্তিক হতো না, আমাদের ছেলেরা বেঈমান কাফের হতো না, আজকে তসলিমা নাসরিনের মতো হারামের আওলাদ জন্ম নিত না, জাস্টিস ইনায়েতুল্লাহর মতো হারামের আওলাদ জন্ম নিত না, আপনার তারেক ফাতেহির মতো হারামের আওলাদ জন্ম নিত না, আপনার আসাদ নূরের মতো হারামের আওলাদ জন্ম নিত না। আজকে এই সোশ্যাল মিডিয়া ইসলামের প্রচারের জন্য ইউজ করছি, আল্লাহর বাণীকে পৌঁছাবার জন্য, ওই জন্য এটা জায়েজ আছে। কিন্তু আপনি বলুন, বিয়েতে ভিডিও ক্যামেরা করলে ওটা ইসলামের লাভ আছে? শরীয়তের কোনো লাভ আছে? লাভ নেই। যেটা শরীয়তের লাভ নেই সেটা দ্বারা সেটা ইসলামে জায়েজ নেই। আজকে দেখুন, আমরা ভারতবর্ষে বাস করছি, তাই এটা ভারতের আইন, তাই আধার কার্ডে ছবি দিতে হয়, ভোটার কার্ডে আর প্যান কার্ডে ছবি দিতে হয়। এটা যদি ইসলামী রাষ্ট্র হয়, সেখানে ছবি তোলা হারাম সারাসারি।
ছবি কোনো মতে জায়েজ না। আমি অনেক জায়গায় যাই, ছেলেরা সেলফি নিতে যায়, আমি একটা কথা বলে দিই, এটা দায়ী তুমি হবে, এটা ডিলিট করবে। এটাই কষ্ট। আপনি শরীয়তটাকে শরীয়তের মতো নিতে পারেন না। যার যার উৎসব সবার যদি হয়, তাহলে কুরবানির সময় ডাকবো, ঠ্যাংটা ধরবি আয়। কথাটা বুঝতে পারেন না? ওইখানে কেন এই কথাটা বলিস না? তখন কি শব্দ আসছে? ইসলাম কেউ কি কষ্ট দিতে শিখাইনি। ওরে নেমো খারাম, যদি এই শব্দটা এইখানে ব্যবহার হয়, ঈদেতে কেন হবে না? বাকরা ঈদে কেন হবে না? তোমার মহরমে কেন হবে না? ইমানদারির সঙ্গে বলতে পারবেন? আপনাদের ঈদের নামাজে আপনাদের পাশে সব হিন্দু ভাইরা নামাজ পড়তে আসে তো? কথা বলে না, আসে না। রমজান মাসে রোজা রাখা, ওটা তো আপনি জ্যাকে ডাকবেন। যদি কুকুরকে ইফতারি দেন আর যদি বেঁধে রেখে দেন, আজান হোক তারপরে ছাড়বো খাবি, তা তাই করবে সে। আপনি মনে করছেন ইফতারি পার্টিতে বস করি, আরে বাপরে।